আজ রাতে তুমি আমার সাথে, আজ রাতে তুমি আমার সাথে, আজ রাতে।
ক্যামেরাটা চালু ছিল, ক্লাসে চলছে হিসাব বিজ্ঞানের পড়াশোনা। কিন্তু হঠাৎই ঘটে এক এমন ঘটনা যা শুধু ছাত্রদেরই নয়, গোটা দেশের বিবেক নাড়িয়ে দেয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে ক্লাসের এক শিক্ষক আর শিক্ষিকার এমন আচরণ যা ক্লাসরুমের পরিবেশ বা শিক্ষকতা পেশার মর্যাদার সঙ্গে মানায় না। অনেকেই বলছেন এটা লজ্জাজনক, আবার কেউ কেউ বলছেন এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আর ছাত্রদের প্রতিক্রিয়াও ভিন্ন, কেউ কেউ হাসাহাসি করছে, কেউ বা অন্য কিছু বলছে। এই ভিডিও দেখার পর অনেকেই বলছেন গোল্ডেন এ প্লাস তো নিশ্চিত। আবার অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানে এমন দৃশ্য কিভাবে সম্ভব? ঘটনাটা শুরু হয় অন্বেষণ নামের একটি অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম থেকে। এই প্রতিষ্ঠানটার দুই সহপ্রতিষ্ঠাতা আকাশ আর অর্ক দ্রুত একটা বিবৃতি দেন। তারা দুঃখ প্রকাশ করে বলেন, যদিও ওই শিক্ষক আর শিক্ষিকা তাদের স্থায়ী কর্মী ছিলেন না আর নিজেদের স্টুডিও থেকেই ক্লাসটা নিয়েছিলেন, তবু ভিডিওটা তাদের প্ল্যাটফর্ম থেকে ছড়িয়েছে, এজন্য দায় তারা এড়াতে পারছেন না। তারা বলছেন ওই দুই শিক্ষককে সব ধরনের কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর ভবিষ্যতে তাদের সঙ্গে আর কোনো সম্পর্ক রাখা হবে না। তারা আরও জানিয়েছেন, শিক্ষার্থীদের জন্য তারা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন এবং এই ঘটনায় তারা নিজেরাও ব্যথিত। এদিকে সংশ্লিষ্ট শিক্ষিকা তার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছেন। জানা গেছে, ভবিষ্যতে তিনি লাইভ ক্লাসে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।